হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। চলুন দেখে নেওয়া যাক আজকে দিনে পশ্চিমবঙ্গে এলপিজি মূল্যের তালিকা। কলকাতা সহ বাংলার অন্যান্য জেলায় 14.2 কেজি গৃহস্থালী রান্নার গ্যাসের সিলিন্ডারের দাম এবং 19 কেজি বাণিজ্যিক গ্যাসের সিলিন্ডারের দাম কত চলছে চলুন দেখে নেওয়া যাক। তো দেরি না করে চলুন শুরু করা যাক। প্রথমেই সবাইকে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেল টপ লেটেস্ট নিউজে। আর এরকমই প্রত্যেকদিন পশ্চিমবঙ্গে এলপিজি মূল্যের তালিকার সাথে আপডেট থাকার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর ভিডিওটা লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। তো দেরি না করে চলুন দেখে নেওয়া যাক এক ঝলকে আজকের দিনে এলপিজি মূল্যের তালিকা কলকাতা সহ বাংলার অন্যান্য জেলায়। প্রথমেই চলুন দেখে নিই 14.2 কেজি রান্নার গ্যাসের সিলিন্ডারের দাম কত চলছে। আজকের দিনে কলকাতায় 14.2 কেজি রান্নার গ্যাসের সিলিন্ডারের দাম হচ্ছে 829 টাকা দাঁড়িয়েছে। গত মাসের তুলনায় এলপিজি দামে কিন্তু কোনো পরিবর্তন হয়নি। মার্চ 2024 থেকে এলপিজি দাম 829 টাকায় অপরিবর্তিত রয়েছে। এবার চলুন দেখে নেওয়া যাক বাংলার অন্যান্য জেলায় কত দামে চলছে 14.2 কেজি গৃহস্থালী রান্নার গ্যাসের সিলিন্ডারের দাম। এদিকে হাওড়ায় আজকে দিনে 830 টাকা 50 পয়সা, জলপাইগুড়িতে 856 টাকা 50 পয়সা, হুগলিতে 832 টাকা, দার্জিলিং 856 টাকা, আলিপুরদুয়ারে 856 টাকা 50 পয়সা, বাঁকুড়ায় 841 টাকা 50 পয়সা, বীরভূমে 860 টাকা, কোচবিহারে 856 টাকা 50 পয়সা, দক্ষিণ দিনাজপুরে 901 টাকা 50 পয়সা, এদিকে ঝাড়গ্রামে 821 টাকা 50 পয়সা, কালিম্পংয়ে 958 টাকা 50 পয়সা, কলকাতায় 829 টাকা আগেই বলেছি, মালদায় 900 টাকা, মুর্শিদাবাদে 847 টাকা, নদিয়ায় 829 টাকা 50 পয়সা, উত্তর 24 পরগনায় 829 টাকা, পশ্চিম বর্ধমান এবং পূর্ব বর্ধমানে 842 টাকা 50 পয়সা, পুরুলিয়া 858 টাকা, পূর্ব মেদিনীপুরে 805 টাকা, এদিকে দক্ষিণ 24 পরগনায় 837 টাকা এবং উত্তর দিনাজপুরে 901 টাকা 50 পয়সা 14.2 কেজি গৃহস্থালী রান্নার গ্যাসের সিলিন্ডারের দাম। এবার চলুন দেখে নেওয়া যাক 19 কেজি বাণিজ্যিক গ্যাসের সিলিন্ডারের দাম কলকাতা সহ বাংলার অন্যান্য জেলায় কত দামে চলছে। আজকের দিনে কলকাতায় 19 কেজি বাণিজ্যিক গ্যাসের সিলিন্ডারের দাম হচ্ছে 1859 টাকা, মালদায় 2018 টাকা, মুর্শিদাবাদে 1892 টাকা, নদিয়া 1860 টাকা, এদিকে উত্তর 24 পরগনা 1859 টাকা, পশ্চিম বর্ধমানে 1877 টাকা, পশ্চিম মেদিনীপুরে 1817 টাকা, পূর্ব বর্ধমানে 1877 টাকা, পূর্ব মেদিনীপুরে 1790 টাকা, পুরুলিয়া 1902 টাকা, দক্ষিণ 24 পরগনায় 1871 টাকা, উত্তর দিনাজপুরে 2023 টাকা, এদিকে আলিপুরদুয়ারে দাম হচ্ছে 19 কেজি বাণিজ্যিক গ্যাসের সিলিন্ডারে 2097 টাকা, বাঁকুড়ায় 1876 টাকা, বীরভূমে 1911 টাকা, কোচবিহারে 2095 টাকা, দক্ষিণ দিনাজপুরে 2023 টাকা, দার্জিলিংয়ে 2108 টাকা, হুগলিতে 1866 টাকা, হাওড়া 1863 টাকা, জলপাইগুড়িতে 2100 টাকা। আজকে দিনে 19 কেজি বাণিজ্যিক গ্যাসের সিলিন্ডারের দাম ঝাড়গ্রামে হচ্ছে 1820 টাকা 50 পয়সা এবং কালিম্পংয়ে হচ্ছে 2257 টাকা 19 কেজি বাণিজ্যিক গ্যাসের সিলিন্ডারের দাম। আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। এরকমই প্রত্যেকদিন পশ্চিমবঙ্গে এলপিজি মূল্যের তালিকার সাথে আপডেট থাকার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন যারা প্রথমবার ভিডিওটা দেখছেন, আর লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। ভিডিওতে শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।